আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টা হলো প্রেমে পাগল করার তদবির। নিম্নের এই আয়াত শরীফটি পানের উপর লিখে পাঠ করে বা পানের উপর লিখে ফুঁক দিয়ে যাকে খাওয়ানো হবে, সে পুরুষ হোক অথবা মেয়ে হোক, সে তার প্রেমে পাগল হয়ে যাবে। আয়াতটি আমার স্ক্রিনে দেওয়া আছে এবং ভালোবাসা সৃষ্টির জন্য এ আমলটি পরীক্ষিত আমল। কাউকে নিজের প্রেমে পাগল করতে চাইলে নিম্নের নিয়মে সূরাটি পাঠ করে চিনির উপর ফুঁক দিয়ে প্রেমিক বা প্রেমিকাকে খাওয়াবে। খাওয়াতে না পারলে পিপিলিকা বা পিঁপড়েকে খাওয়াবে। ইনশাল্লাহ সে তার প্রেমে অনুগত ও পাগল হয়ে যাবে এবং তার প্রেমে সে দৌড়ে দৌড়ে ছুটে আসবে। তবে এইটা মনে রাখবেন প্রিয় ভাই ও প্রিয় বোন, এই যাদের আমল আছে তাদেরই এই তদবিরটা কাজ হবে, যাদের ভেতর আমল নেই তাদের কোনো কাজ হবে না। তাই যাদের আমল নেই তারা অবশ্যই যোগাযোগ করুন আমার এই স্ক্রিনের নম্বরে, আমি আপনাদেরকে এই বশীকরণের তদবিরটি করে দেব। আর আমার এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ, এবং সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ভালো লাগলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর যারা বশীকরণ করতে চান তারা আমার নম্বরে ফোন করুন, যোগাযোগ করুন nine double three zero nine eight nine six double two. আসছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সলিতা বানিয়ে মানুষকে বশীকরণ। যে কোনো প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ এবং স্বামী স্ত্রী বশীকরণের সহজ উপায়। তো যারা আজকে বিভিন্ন জায়গায় কাজ করে ঠকে গেছেন, আর কোনো তদবির খানায় এবং কোনো রকম কোনো কবিরাজের কাছে যেতে হবে না, বাড়িতে বসে বসেই বশীকরণ করতে পারবেন। চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাই, কি বলা হচ্ছে। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকম তদবিরের ভিডিও প্রতিদিন আমরা একটি করে আপলোড করি এই চ্যানেলে। সবার আগে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভাইজান আমার, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই।
প্রিয় ভাই ও প্রিয় বোন, নিম্নের নকশাটি বলছে কোনো প্রেমিক প্রেমিকা এবং ভালোবাসার মানুষকে বশীকরণ করার জন্য নিম্নের নকশাটি লিখে সলিতা বানিয়ে তিলে তেল দিয়ে যদি জ্বালিয়ে দিতে পারেন, আল্লাহর রহমত আপনার প্রেমিক আপনার প্রেমিকা আপনার পাগল হয়ে থাকবে। তবে মাথায় রাখবেন, নিচে এই যে এই জায়গায় এই এই জায়গায় আরবিতে লেখা আছে, এইভাবে আপনার নাম, আপনার মায়ের নাম এবং মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম লিখে দেবেন। লিখে তিলের তেল দিয়ে জ্বালিয়ে দেবেন। আল্লাহর রহমত পৃথিবীর যে প্রান্তরেই আপনার ভালোবাসার মানুষ প্রেমিক বা প্রেমিকা থাকুক না কেন, আপনার কাছে সে ছুটে চলে আসবে, বাধ্য আপনার কাছে আসতে, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি। আজকের কাজটি আপনি করুন। এবার আপনি বলবেন, ভাইজান এই যে আপনি বলছেন যে আরবিতে নাম লিখতে হবে, আচ্ছা কোন কালি দিয়ে কাজ করতে হবে? এই কালিটা হলো জাফরন, মেশক জাফরনের কালি। এবার আপনি বলবেন, ভাইজান মেশক জাফরনের কালি তো আমি পাচ্ছি না, তারপরে আরবিতে লিখতে পারবো না, কেননা আমরা তো অন্য ধর্ম অবলম্বনকারী। আবার কেউ বলছেন আমরা মুসলিম ঠিকই, কিন্তু আরবিতে তো ভাইজান লিখতে জানি না। তো যারা আরবিতে লিখতে জানেন না তাদের জন্য সহজ উপায় বলে দিচ্ছি। তার আগে যারা লিখতে পারবেন, কাজ করতে পারবেন, তারা বাড়িতে বসে বসেই কাজ করুন। আমি ইজাজত দিয়ে দিলাম, সোমবারের দিন সলিতাটি জ্বালাবেন। আর যারা কাজ করতে পারবেন না বাড়িতে বসে বসে, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এক্ষুনি। আপনাকে আমি বলে দিচ্ছি কিভাবে আপনার বশীকরণটা সহজভাবে করে দেওয়া যায়। তো প্রিয় ভাইজান আমার, তাহলে এই পর্যন্তই। তার আগে হাত জোড় অনুরোধ করে আপনাদেরকে একটি কথা বলবো। দুনিয়ায় কিছু ভণ্ড তান্ত্রিক কবিরাজ বেরিয়েছে, যারা মানুষকে ধোকা দেওয়ার জন্য হাজারো ইউটিউব চ্যানেল খুলে বসে রয়েছে। আপনার পয়সা আত্মসাৎ করার জন্য, নিজে বড়লোক হওয়ার জন্য, আপনাকে ধোকা দেওয়ার জন্য, মানুষের সাথে চিটিংবাজি করার জন্য ভণ্ড কবিরাজ তান্ত্রিক বেরিয়েছে। তাদের থেকে আপনি দূরে থাকবেন, হাত জোড় করে আমার অনুরোধ। আর যারা সঠিকভাবে কাজ করতে চান বা ভিডিও দেখতে চান বা কাজ শিখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ বশীকরণ, বিচ্ছেদ, এইভাবে দোয়া তাবিজের যত রকম তাবিজ হয় আপনাদের সামনে আমি নিয়ে আসব। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কোন ভিডিও পছন্দ বা কি ভিডিও আপনারা চান, ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আর আমার স্ক্রিনের নম্বরে কল করতে একদম ভুলবেন না, কল করুন ইনশাল্লাহ, যোগাযোগ করুন, আমি কথা বলছি এক্ষুনি আপনার সাথে। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ পাক আপনাদের, আমাদের এবং পৃথিবীর সমস্ত মানুষকে ভালো রাখুক, মনের আশা পূরণ করুক। খোদা হাফেজ।